তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আমি টুম্পি, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আগের ভিডিওতে আমি সন্ধ্যাবেলার দিকে ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তো আবার শুরু করলাম ভিডিওটা তোমাদের সাথে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। সোনু আর সোনুর বাবা বাইরে ফুল কাটছে, তো চলো তোমাদেরকে দেখাই কোন দিকে কোন দিকে ফুল লাগাচ্ছে, চলো দেখাই।
ভগবান এই ফুলটা পছন্দ না ভগবানের, ওই ভগবান এই ফুল পেতানি আসলে এই ফুল দিয়ে পিটাবে।
হ্যাঁ
আরে ফুলটাতে ওই ভগবান আছে,
হ্যাঁ হ্যাঁ, পেতানি আর কি
পেতানি মানে ভূত। ওই সাহসে এসে বলছিস
<laughs>
ভয় পাইছে নাকি তোমাকে?
না
তুমি লাল চা খাবা না দুধ চা খাবা?
এটা করবা সেটা
তা শুনু তো লাল চা খেতে হবে, দুধ চা খাওয়া যাবে না, বাসে দুধ না।
হ্যাঁ,
শুনু তুমি লাল চা বাবা চা খাবা? হ্যাঁ
ও বাবা চাই খাবে, ও বুঝে সব।
বুঝে তো বড় হয়েছে না এখন।
ফুল বাগানের মালিক কে বলো তো?
কে তুমি?
কে বলো?
মা
আমি না,
আমি,
শুনু, হ্যাঁ শুনু, শুনু
আমার ছেলে। হ্যাঁ,
আরে তুমিও মালিক, আমিও মালিক, বাবাও মালিক।
প্রত্যেক দিন জল দিবা, ঠিক আছে? ঠিক আছে,
যত্ন করতেও সমান।
রাত্রেবেলায় দেখো না, দুপুর
ওইখানে জল দিচ্ছ, ওইখানে জল দাও।
বেলায় বাবা, সকালবেলায় আমি। তুমি মাঝে মাঝে এই রান্না দিয়ে খেয়াল রাখবা।
ওকে। এত কথা বলে না শুনো, ক্লান্ত হয়ে যাচ্ছ তুমি।
এলাম তো হবোই তো, আমরা তো
আমি চা করি, ঠিক আছে?
হ্যাঁ করো।
ওকে চলো আমি চা করব। ওরা অনেক কাজ করছে, পায়ে মাটি লাগছে। শুনো সাবধানে কিন্তু, জল ওই যে ওখানে ভর্তি হয়ে আছে। হ্যাঁ
তাও তাহলে ফেলে দাও তো,
ও রে, সব পিছলা, সরো সরো সরো।
নাকি স্টিল মানটিতে নিয়ে যাই?
স্টিলের বালতি নিয়ে যেতে পারবা না অতগুলো জল,
ঠিক আছে
অল্প করে নিয়ে যাও। হয়েছে, ওগুলোই হবে।
দাও দাও দাও, আর একটু দাও, আমি নিয়ে যাবো।
পারবা না, আমি নিয়ে দিই, আমি নিয়ে দিব, আর লাগবে না তো, দুইটা আছি।
হ্যাঁ
হয়েছে, দা আমি নিয়ে দিই,
আমি পারবো। তুমি চা করো।
ঠিক আছে আমি নিয়ে দিই, পড়ে যাবো না শোনা, খিদে পাচ্ছে, আস্তে আস্তে যাও।
আমার খিদে পেয়েছে।
আচ্ছা আচ্ছা চলো, ফুল গাছ বড় হবে তখন আবার ভিডিও করবো। এই যে এদিকে লাগিয়েছে, এখানে, এই যে এখানে, আর ওইদিকে আছে, এখানে, ওইদিকে আছে। চলো চা করি আগে।
না, সেখানে সেখানে তুমি জমা
তো ছেলের জন্য লাল চা হয়ে গেছে, এখন আমাদের জন্য দুধ চা বানাবো। আর ভাবছি এদিকে ভাতটা বসিয়ে দিই, কারণ ও ফুল গাছ লাগাচ্ছে, ক্লান্ত হয়ে যাবে, খাওয়ার পর ও কখনোই বই পড়বে না।
ওই তো ওইখানে যেতে হবে।
তো ততক্ষণে ভাতটা রান্না করে ফেলি, পরে যতটুকু পড়বে পড়বে। যে হাঁটাহাঁটি করছে, যে ক্লান্ত হচ্ছে, মানে হ্যাসপ্যাস হ্যাসপ্যাস করছে, এই অবস্থায় ঘরে গিয়ে বই তো পড়বেই না। তার চেয়ে আমি আগে রান্নাটা করে নিই, পরে একটু বই পড়াবো।
আর বালতি কোথায় রাখছো?
তো ভাবছি আজকে ছেলেকে লাল চাই দেবো, কারণ
হ্যাঁ,
বাসি দুধ, তো দুধ আজকে নেই, বাসি দুধ, আর বাসি দুধ দেওয়া যাবে না,
আরে কি ঠাকুমা দিয়ে
আমাদের এখানে
সর্দি হয়েছে, শ্বাসকষ্ট হচ্ছে, সেই কারণেই।
হ্যাঁ।
ও কোথায় রে? ওই ওই কোথায়
ভাত অল্পের জন্য শর্ট হয়ে গেল, নাহলে ভাত হয়ে যেত, শুধু একজনের ভাত কম হতো। তো দুপুরের মাছের ঝোল আছে, মাছ আছে, মানে ওদের দুই বাপ ছেলের হবে। আর দেখি শুনো বাবাকে জিজ্ঞাসা করি বেগুন খাবে না আলু সিদ্ধ খাবে। তো চলো ভাতের হাঁড়িটা পরিষ্কার করে জল নিয়ে আসি।
এই দোয়া উঠলো তো।
হাঁড়িটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো চা হয়ে গেছে, অনেকক্ষণই চা হয়ে গেছে, তো চাটা নামাইনি। এই চাল ধুয়ে দিলাম, হাঁড়ি পরিষ্কার করে নিয়ে আসলাম, ভাবলাম চাটা আরেকটু ফুটুক। তো চলো ভাতটা এদিকে সিদ্ধ হোক, ততক্ষণে চাটা খাই। আর ভাবছি আলু আর বেগুন ভাজবো। তো তখন ভিডিও এডিট করতে চাইছিলাম, ভিডিও এডিট করা হয়নি। তো এখন চা খেয়ে রান্না বান্নাটা করে কমপ্লিট করে রেখে দিলাম। শুধু ভাত করেছি আর হচ্ছে বেগুন আর আলু ভাজা, আর দুপুরের মাছের ঝোল আছে, এগুলো দিয়ে খেয়ে নেবো। ভাতে ও একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে একটুখানি বই পড়াবো। তো চলো কালকে রাত্রেবেলা ভিডিওটা আর শেষ করতে পারিনি, তো সোনুর বাবা পরে সোনুকে বই পড়িয়েছিল, আমি আর সোনুকে বই পড়াইনি। তো চলো আজকে ভাবলাম আজকে সকালবেলা যা কাজকর্ম করব মানে ওই ভিডিওটার সাথে অ্যাডজাস্ট করব। তো ওই ভিডিওটাই আমি এডিট করতে বসে দেখলাম ভিডিওটা বড় হয়ে গেছে, ভাবলাম ওই ভিডিওটা শেষ করে দিই আজকে। তো আজকে যে কাজকর্মগুলো করছি তো আর একটা নতুন একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা আমি ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, তো পরে তো চলো আজকের মতো এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো টাটা সবাইকে।